আমি একজন একদম দাবি করবো এই যে একস্যাগ পরিবারের কাজ বন্ধ করা এবং পৃথিবীর তাকে জলে খাবারের অত্যাবস্থা করা যেটা স্পষ্ট করেছেন সেটা অবিলম্বে চালু করতে হবে ডাক্তার মহা দেবু এই যে স্যার উনি আমার শিক্ষক ছিলেন সরাসরি শিক্ষক আমি চাকরি করবো আপনি যে শিক্ষা দিয়েছেন অর্থনীতিতে আমাকে আপনার স্বাস্থ্যমন্ত্রী সেটা এই কথা না যে আপনি গরিব মানুষের উপরে ট্যাক্স ভার বসাবেন ওদের উপরে ওদের কথা বলতো আর এই দিয়ে জনগণকে ভোট তোলার কথা যতই তারা জিজ্ঞেস করে আপনি ঠিক করে বসে থাকেন খুবই স্পষ্ট করে রাজনৈতিক দলগুলো করেছে যখন আপনি বলেছেন আমার পরিকল্পনা অনুযায়ী আমি মনে করি পাঁচটা করে ভোট দেবার বছর এই বছরের দুর্মাস করতে দরকার আর যদি রাজনৈতিক দলগুলো না চায় তাহলে এই মানে মন করতে রাজনৈতিক দলগুলো কী এই মঞ্চ থেকে যারা বক্তৃতা তারা কি আপনারা সবাই মনে করছেন এই গঠনের মধ্যে নির্বাচন আমি আবার বলি উনি প্রতীকের কথাটা পরে উনি যেই সমস্ত সংস্কার করে জুন মাসে বা জুলাই মাসে ভোট দিতে চান সেই সমস্ত সংস্কার করে এই বছরে ডিসেম্বরের মধ্যে ভোট দিতে পারে না সেই বাস্তবাশি করি কেন পারবেন করতে একটা ভালো ভোট করবার জন্য কি দরকার ভালো জিনিস দরকার তো পুলিশ যদি দুই নম্বরই হয় দেশের মধ্যে গত হয়ে যায় পুলিশ যদি দুই নম্বর মধ্যে থাকে তাহলে ভালো ভোটও হতে পারে না

অপরাধ করে ফেলিয়েছে ওই অপরাধী অফিসারদের আবার করতে মতবাদ করে ফেলেন কেন পাঁচ মাস পর্যন্ত সেই জায়গায় আমাদের লোকগুলো নিয়ে আপনি উদ্দেশ্য করতে পারলেন না তাদের মতো ইমেজ আমাদের জন্য কাজ করবে না ইমেজের মধ্যে যে মানুষটা থাকে যে সত্যিকার মানুষটা থাকে সেই মানুষ যেই কাজ করবার যোগ্যতা হতেন যার জনগণের প্রতি ভালোবাসা আছে সেই ভালোবাসার ভিত্তিতে কাজ করে যিনি দেশকে ভালোবাসেন ভালোবাসা নিয়ে দেশকে এগিয়ে নিতে চায় সেই সব থেকে আমাদের বিরাট বিরাট পণ্ডিত যারা আছে সে কথা পণ্ডিতের যদি কিন্তু পণ্ডিত যদি জনগণের মধ্যে না থাকে মাটির সাথে মানুষের সাথে বুঝতে না পারে তাহলে সেই পণ্ডিত দেশের ক্ষেত্রে এই একই কারণে বলছি আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করে দেখতে পারেন শেষ পর্যন্ত যাতে এই জিনিস ভাষায় নেই একটা ভিতরে ঘরেছিল আমরা বলেছিলাম আপনি যা সংস্কার করতে চান সেই নিয়ে এখন থেকে কথা বলতে পারবেন তার মানে আজকে কথা বলছিলাম আজ থেকে চার মাস থেকে আমাদের সংগঠন পদের কথা ছিল সবাই তখন তাহলে কি হতো প্রথম পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা শেষে যেত এবং সেই কথার ভিত্তিতে প্রস্তাব দিত এবং সেই প্রস্তাবের মধ্যে অনেক বেশি সত্যতা যেটা করা যায় আমরা একই করেছেন তারপরেও তারা সেই কাজ করেনি পঞ্চকারী বিজেপের মতো করছেন এবং পণ্ডিত জনগণের লিখছেন কথা ছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলতে সেই কথা এখনো আছে কিন্তু যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে না তারা কথা বলবে যারা দেখতে উপদেশ তারা সরকার আমি আপনাদের জিজ্ঞেস করি যে লোকটা লেখাটা পরেই নিজে তো লেখেই লেখাটা এখনো পরেই তিনি আমাদের সঙ্গে বসে কথা বলবেন এবং কি ভালো ছিল নাকি যারা জিততে তারা সহজ কথা বলছে তাকে আমাদের প্রধানের চেষ্টা করতে পারছে তাদের প্রতি আমরা আমাদের নিজে বলতাম সেটা এইভাবে একটা ভালো জায়গা এটা যেহেতু সরেন নিয়ম এখন পর্যন্ত আগে নোটিশ করছে বলে ডিসেম্বরে রিপোর্ট জমা দেবে ডিসেম্বরে দেয়নি সেখানে বাড়ির মেসে জানুয়ারিতে দেবেন জানুয়ারিতে যে তো সবাই মাঠে আবার ফেটরিতে যাবে নাকি ভেফেও পার করে আমি যদি এখন সরকারের কথা বলি তাহলে কি আপনাদের উপর করছি আপনাদের করছি না শিখতে পারছি আপনারা খুব আপনি অনেক বেশি পণ্ডিত কিন্তু মাটিতে যে জ্ঞান জনগণ বলতে যে জ্ঞান সব থেকে মানুষ জনগণ তাদের থেকে আপনাদের জনগণটা বলেছে কথা বলছেন অনেক দলের সাথে জনগণের সাথে অংশীদারের সাথে যারা যারা সিভিল সোসাইটি বা তাদের সাথে কথা বলে আমরা কারণে কথা মাঝামাঝি সবচেয়ে যার মধ্যে দিকে দিয়েছেন আমরা কথা কথা বলছে কখন কথা বলছে যখন সংসাচা বলছে পূজাটা কিরকম করে পাওয়া যাবো কীরকম করে ধর্মীয় পাওয়া যাব কিরকম করে যে আছে সেটা পায়ে দেবো এই ধরনের কিছু কথা বলতে তারপরে সংস্কারে ভালো ভালো কথা কী করতে চান এই জন্য সংসারটা দিন বাড়তি নতুন আমি রাজনীতির কিছু হবে আমরা তো রাজনীতি করি দেশের কারণ গভর্নমেন্ট দুর্নীতি করে আপনি শাসন করেন সেটা রাজনীতি করে এই কারণে আপনাকে সিদ্ধান্ত বিচার আন্তর্জাতিক কিরকম করে হ্যান্ডেল করবে শিক্ষকদের কিরকম করে হ্যান্ডেল করবে এবং না বলে আমার সাথে অভিজ্ঞতা ছিল তারা ক্ষমতা দেবার পরে দেশ স্বার্থী নতুন রহমান অভিজ্ঞতা ছিল ক্ষমতা পাবার পরে দায়িত্ব পাবার পরে ছয় ঘন্টার মধ্যে ত্রিশটা বা বাইশটা সেখানে ভর্তি এই সরকারকে মানতে হবে আর আপনারা ক্ষমতাটা আবার তারা মিছিল করেছে আপনি তাদের মনোযোগ দিয়েছে সবাই খুঁজেছে চাপ দিলে আপনাদেরকে কি এই যে ভুল করছে আমরা যেটা আপনাদেরকে মন্ত্রসুল আপনারা দেশ তরক্ষে আপনাদেরকে পরামর্শ দিয়ে সেই জায়গায় থেকে কথা অতটা কথা বলার মূল কথাটা

ছর লাগবে সেই কথা যদি বলেন তাহলে বলতে হবে যার নয় মাসে হয় না যার নয় মাসে হবে না পাঁচ মাসে পাচ্ছে না পাঁচ বছরই তো পারবে তার গ্যারেন্টি এমনি আমি আপনাদের কাঁচ করে দাঁড় চেষ্টা করছি না আমি বলছি আমি যে কথাকে বললাম যদি কেউ করতে পারিস এই কথা যাচ্ছে

আপনাদের এই দেশকে সরকারের মাধ্যমে একটা উজ্জ্বল কর্তব্য জানিয়ে দিয়ে যাবে সেই বাজারের সাধারণ হয় আপনাদের সাথে আসি কিন্তু কোনো সরকারের সমর্থন করবো অন্যায় করলে সমর্থন সেই কথা এই রাজ্যের যাতে তন্দল হয় রাজ্যের মানুষদের যাতে তোমার হয় জনগণ যাতে ভালো থাকতে পারে সেই জায়গায় উদ্দেশ্যে জানি সেই দিকে যাওয়ার জন্য আমরা কথা বলতে পারবেন কিন্তু যাওয়ার গণতন্ত্রের সেবাই করা